মানুষের জীবন মাত্রই সুখ দুঃখের মিলিত রূপ। সুখের পাশাপাশি দুঃখের হাত থেকেও নিস্তার নেই কারো। জরা, রোগ, মৃত্যু এসবই দুঃখ। বুদ্ধের মতে মানুষের কামনা বাসনাই দুঃখের মূল। মাঝে মাঝে যে সুখ আসে তাও দুঃখের মিছিলে এবং অস্থায়ী। অবিস্মৃত সুখ বলে কিছু নেই। গৌতম বুদ্ধ বলেন, নির্বাণ লাভ কিংবা কামনা বাসনা থেকে মুক্তি লাভে দুঃখের অবসান ঘটে। এর মধ্য দিয়ে দূর হয় অজ্ঞানতা, মেলে পূর্ণ শান্তি। সত্যজ্ঞান, আনন্দ এবং ইতিবাচকতার জন্য বুদ্ধের কাছে যাই আমরা। সুখের সন্ধানে অনুসরণ করি তার বাণী। নিচে গৌতম বুদ্ধের 31টি বাণী তুলে ধরা হলো। এগুলো হয়তো পাল্টে দেবে আপনার জীবনকে। এর মধ্যে হয়তো পেয়ে যাবেন সুখের ঠিকানা। 1 নম্বর, অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্নও দেখবে না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্ত নিয়ে ভাবো। 2, সব কিছুর জন্যই মনই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। 3, আনন্দ হলো বিশুদ্ধ মনের সহচর। বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করতে হবে, তাহলে সুখের দিশা তুমি পাবেই। 4 নম্বর, তুমিই কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়। 5, জীবনের প্রথমে ভুল হওয়া মানে এই নয় এটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়েও এগিয়ে যাও। 6 নম্বর, অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে। মনকে প্রশিক্ষিত করতে পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে। 7 নম্বর, তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী এবং সঠিক মনের অধিকারী হতে হবে। যত বিশুদ্ধ জীবনযাপন করবে ততই উপভোগ করতে পারবে জীবনকে। 8 নম্বর, আমরা অনেকেই একটা কিছুর সন্ধানে পুরো জীবন কাটিয়ে দেই, কিন্তু তুমি যা চাও তা হয়তো এরই মধ্যে পেয়েছো, সুতরাং এবার থামো। 9 নম্বর, সুখের জন্ম হয় মনের গভীরে, এটি কখনো বাইরের কোনো উৎস থেকে আসে না। 10 নম্বর, অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনের ইতিবাচক প্রভাব ফেলে। 11 নম্বর, জীবনে খুব কম মানুষের জীবনে পরিপক্কতা আসে। সঙ্গী হিসাবে এই পরিপক্কতাকে তোমার অর্জন করতে হবে, তবে তা ভুল মানুষকে অনুসরণ করে নয়। এই পরিপক্কতা অর্জনে বরং একলা চলো নীতি অনুসরণ করো। 12, করুণায় বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি। 13 নম্বর, সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সবসময় তোমার কাছে আসে এবং থাকবে, তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। 14, রেগে যাওয়া মানে নিজেকে শাস্তি দেওয়া। 15 নম্বর, সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। 16 নম্বর, জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকে ভালোবাসতে শেখো।
17 নম্বর, অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটি মোমবাতি ব্যবহার করি, এর জন্য ওই মোমবাতিটির আলো মোটেও কমে না। সুখের বিষয়টিও ঠিক এমনই। 18 নম্বর, যখন আমরা মনে রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্নও মুছে যায়। 19 নম্বর, অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ করো কেবল নিজেকে। 20 নম্বর, আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করো। 21 নম্বর, জ্ঞানগর্ভ জীবনের জন্য মুহূর্তে ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি মৃত্যুকেও। 22 নম্বর, এই তিনটি সর্বদা দেখা দেবে, চাঁদ, সূর্য এবং সত্য। 23 নম্বর, ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয় জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্বকে। 24 নম্বর, নিজের কথার মূল্য দিতে হবে নিজেকেই, কেননা তোমার নিজের কথার উপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। 25 নম্বর, ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না। অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতেই আগুন জ্বালাতেই হবে। 26 নম্বর, শুভর সূচনা করতে প্রত্যেক নতুন সকালই তোমার জন্য একটি সুযোগ। 27 নম্বর, আমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক, অর্থাৎ সমাজে আমরা কেউ একা নয়। 28 নম্বর, খারাপটি সর্বদা তুমি নিজেই পছন্দ করছো, সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী, এর ড্রাইভার অন্য কারো নয়। 29 নম্বর, তোমার চিন্তায় তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে যা তোমার ধারণাই নেই। 30 নম্বর, নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। 31 নম্বর, তুমি মুখে কি বলছো সেটি কোনো বিষয় নয়, বিষয় হলো তোমার কাজ।